নতুনকে নিয়ে তাহলে ভালোই আছো।
খারাপ থাকার কোনো কারণ নেই।
প্রাক্তন সম্পর্কে কিছু জানতে চাইনি?
বিচ্ছেদের পর সে সবটা জেনেই পাশে ছিল।
ও আচ্ছা, তার মানে সে দুর্বলতার সুযোগ নিয়েছে।
না, আমি বিচ্ছেদের 9 মাস পর তাকে প্রপোজ করেছিলাম।
তাহলে তো ভালোবাসে খুব, তাই না?
যত্ন নেয়, সম্মান করে, পছন্দ অপছন্দের কদর করে। ভুল করেছি বহুবার, কখনো খারাপ ব্যবহার করেনি। বুঝিয়ে বলেছে, আমি শুধরে নিয়েছি। এইভাবেই চলছে।
যাক, ভালোই আছো তার মানে।
সে খারাপ থাকতে দেয় না।
আমার করা অন্যায়ের জন্য দুঃখিত।
তোমার অন্যায়টা কি যেন ছিল? আসলে আসলে ওর ভালোবাসা পেয়ে অতীতের সব দুঃখ কষ্ট ভুলে গিয়েছি।
আচ্ছা, বিরক্ত করার জন্য দুঃখিত। তোমার কিছু বলার বা জানার নেই?
জানার নেই, তবে বলার আছে। ধন্যবাদ প্রতারণা করার জন্য। নয়তো এমন মানুষ জীবনে পেতাম না যে আমাকে সবকিছুর ঊর্ধ্বে রেখেছে, সবটুকু উজাড় করে ভালোবেসেছে।
অপর পাশ থেকে আর কোনো প্রশ্ন বা উত্তর আসেনি। আমরা প্রতারিত হলে নিজেকে শেষ করে দিতে চাই। মনে রাখবেন, যদি আপনি সঠিক থাকেন তাহলে আপনার জীবনে সঠিক মানুষ আসবেই আসবে, তবে তার জন্য সঠিক সময়ের অপেক্ষা করতে হবে।